ব্রাহ্মণবাড়িয়া জেলা, নাসিরনগর থানা, কাঁঠালকান্দি গ্রামে। এখানে প্রায় আমরা 70 জনের একটা বিশাল বড় একটা জামাত মাধবপুর পৌরসভা থেকে এসেছি। এখানে মসজিদটা এত সুন্দর গ্রামের মধ্যে, আমার কাছে এত ভালো লেগেছে। আপনারা ইনশাল্লাহ মনোযোগ সহকারে পুরা ভিডিওটা দেখুন। এই মসজিদ নিজস্ব অর্থায়নে তারা করেছে। আমি তাদের দানকে আল্লাহ কবুল আর মঞ্জুর করুন। আমার সাথে থাকুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন, এটা হচ্ছে নাসিরনগর থানা, ব্রাহ্মণবাড়িয়া জেলা, সাতলফার গ্রাম, কাঁঠালকান্দি। এত সুন্দর, আপনারা অবশ্যই আমার ভিডিওর মধ্যে দেখতে পারবেন কি সুন্দর। এই যে এটা জাম গাছ, এটা মসজিদের সামনে। আর এই দেখেন, এখানে মসজিদে একটা খণ্ড করে রেখেছে বসার জন্য, বসে তালিম বা কিছু করার জন্য। আর এই মসজিদটা হচ্ছে এদের গ্রামে নিজে যত মুসলমান, শতভাগ মুসলমান এই গ্রামে, নিজস্ব অর্থায়নে এই মসজিদটা করেছে। দেখেন, নিজস্ব অর্থায়নে এই মসজিদটা করেছে। আসলে কি বলবো, মানে আমি, এই মসজিদটা হচ্ছে আপনার দোতলায়, এই দুনো পাশ, এটা হচ্ছে এক পাশের সিঁড়ি, এই দেখেন, দ্বিতীয়টা হচ্ছে এই পাশের সিঁড়ি, কমপ্লিট করে ফেলছে সিঁড়ি, কিন্তু ফাউন্ডেশন হচ্ছে আপনার পাঁচতলা, কিন্তু করেছে তারা দোতলা। দেখেন, আমি আসলে কি বলবো, আমরা মাধবপুর থেকে এই সিএনজি 7:30টার সময় সিএনজিতে উঠেছি, নাসিরনগর আসছি 1 ঘন্টা লেগেছে। আর ওই এখান থেকে এই নৌকা দিয়ে নাসিরনগরে ডাকবাংলার পাশ থেকে নৌকা দিয়ে আমরা এসেছি, 1.5 ঘন্টা সময় লেগেছে, 1.75 ঘন্টা সময় লেগেছে নৌকা দিয়ে আসতে এইখান পর্যন্ত। তো এই দেখেন, আমি, এটা হচ্ছে তাদের উজুখানা, এটা হচ্ছে তাদের ওয়াশরুম। এরপরে সাইড বাউন্ডারি থেকে নিয়ে এখানে মানে ঈদের নামাজ মনে হয় পড়ে। তারপরে এখানে হাফিজি মাদ্রাসা আছে, এটা আমি পরে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে মসজিদের ভিতরে আপনার বাগানও করে রাখা হয়েছে, এই যে পেঁপে গাছ লাগানো হয়েছে, আর বিভিন্ন জিনিস। আসলে কথাটা এটা না, কথাটা হচ্ছে মানে এমন ব্যাকওয়ার্ড জায়গা যেখানে আপনার নৌকা যোগ ছাড়া, নৌকা দিয়ে ছাড়া এদের যোগাযোগের কোনো ব্যবস্থা নেই। আর এমন একটা জায়গা এখানে, আমার মনে হয় যদি শহরে যেতে হয় তাহলে যে কোনো সময় মনে চাইলে যেতে পারবে না, তারা আগে থেকে প্ল্যান প্রোগ্রাম করতে হবে যে আমরা শহরে যাব। আমি আসলে আপনাদেরকে এই মসজিদের পাশটা হইলে এটা, আর ভিতর অংশটা আমি আপনাদেরকে নিয়ে যাব ইনশাল্লাহ। আজকে তো জুমাবার, জুমা মোবারক আমাদের যারা খেদমতের সাথে তারা পাক শাক করছে। আমরা 3 দিনের জামাতে চলে আসছি এখানে। এটা নাসিরনগর থানা, চাপরতল, কাঁঠালকান্দি। আমি এখন মসজিদের ভিতরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এই হচ্ছে মসজিদের বারিন্দাটা। আমরা যেটা অনুভব করেছি, মসজিদটা 100 ফুট। এটা বারিন্দাটা। এই মসজিদটা হচ্ছে, এই যেখানে লেখাই আছে না, কাঁঠালকান্দি জামে মসজিদ গেট, নির্মাণ উপদেষ্টা, মসজিদ ম্যানশন, কান্দিপাড়া মাদ্রাসা রোড, ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, বিষয়টা হচ্ছে এই যে এটার এই প্রস্থটা হচ্ছে 54 ফুট, শুধু মসজিদের ভিতরের অংশটা 54 ফুট, এই বারিন্দাটা হচ্ছে আলাদা। আর লম্বাটা হচ্ছে 100 ফুট, লম্বাটা হচ্ছে 100 ফুট। আমরা কিভাবে বুঝেছি, আমি টাইলস দেখে, টাইলস একটা হচ্ছে 30 ইঞ্চি, এই হিসাবে বুঝতে পারছি যে এটা 100 ফুট লম্বা। আমি আসলে মুগ্ধ হয়ে গেছি, গ্রামের মধ্যে এত সুন্দর মসজিদ। আসলে আমার হুজুরের সাথে আমার মিলে গেছে যেটা বলেছিলাম। আসলে এই 100 ফুট লম্বাই, আর বারিন্দা নিয়ে 70 ফুট লম্বা। শুধু পিলার ব্যবহার করেছে একটা, দুইটা, তিনটা, চারটা পিলার মধ্যে ব্যবহার করেছে। একটা একটা প্রস্তর দূরত্ব হচ্ছে 27 ইঞ্চি করে, 27 ইঞ্চি করে। আর লম্বার দূরত্বটা হচ্ছে আপনার এই 18 ইঞ্চি করে, 18 ইঞ্চি করে। আলহামদুলিল্লাহ। আসলে আমার কাছে ভালো লাগছে বলতে, এই নিজস্ব অর্থায়নে, এই গ্রামের নিজস্ব অর্থায়নে এই মসজিদ করেছে। কিন্তু হুজুরের যে হুজুর আমাদের এখানে ছিল, উনি বলেছে যে এখানে নাকি বাহিরের সংস্থা এসেছিল করার জন্য, এদেরকে বলেছিল, কিন্তু তারা রাজি হয়নি। আসলে এটা আসলে এতে বোঝা যায় এখানে মুসলমান যারা আছে, আলহামদুলিল্লাহ, আমি আসলে এদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি। কারণ হচ্ছে তাদের যে মন মানসিকতা আল্লাহ এবং রাসূলের প্রতি, এই যে মহব্বতের যে ভালোবাসাটা, বহির্প্রকাশটা হচ্ছে এইটা, বহির্প্রকাশটা হচ্ছে এই মসজিদটা করে বুঝিয়ে দিয়েছে যে আল্লাহ এবং রসুলকে কত ভালোবাসে। যদি এই ভালোবাসাটা এমন না হইতো, তাহলে কিন্তু এত সুন্দর মসজিদ নিজস্ব অর্থায়নে গ্রামের মধ্যে, মানে কি বলবো, আসলে আমরা তো যেহেতু আলহামদুলিল্লাহ আমাদের জন্ম যেখানে হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু এখানে এই এত সুন্দর মসজিদ মানে করার পিছনে এটাই বহির্প্রকাশ, আল্লাহ এবং আল্লাহ রসুলকে তারা মানে সর্বোচ্চ মানে ভালোবাসে, ভালোবাসার বহির্প্রকাশটা এটাই। আসলে আমি আপনাদেরকে কতটুকু দেখাতে পারছি জানি না।
আসলে আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ আমরা যাতে প্রতি মাসে এইভাবে দিনের দাওয়াত নিয়ে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারি। সবার কাছে দোয়া দরখাস্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।